যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞেস করে আমিরুল মমিন কেউ নাই আপনি একা হাসেন কেন তো মাঝে মাঝে অতীত জীবনের কথা মনে ওঠে বকরি পর্যন্ত চালাইতে পারতাম না রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না ডেলি একটান একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত আজকে তো আমি তিন মহাদেশের রাজা কয় মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাকিটি পরে আবিষ্কার হয়েছে ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য হবে আগে মহাদেশ তিনটাই ছিল শুধু এশিয়া রাশিয়া ইউরোপ বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলা সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না এগুলা এটা তো সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পরে বাহির করেছে। কি যুবক ঠিক তো সত্য তো তোমাদের শিক্ষা এটা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের রাজা একা একা হাসে আপনাকে পিছিয়ে নিবেন না আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় লেগা যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাব সুফি সব বুঝি ছেড়া দিতে হবে না না কিচ্ছু ছাড়তে হবে না আরো টপে উঠবেন টপে এখন আর কতটুকু টপে তখন আরো টপে উঠবেন আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইলো টেন টপ এর উপরে কেউ টপে নাই আশারায় মোবাশ্বারার উপরে কেউ নাই আছে না কি আপনার আমি কয়টাকার মালিক রাগ হয়ে যাবেন বলবো হ্যাঁ হায়ে আপনার আমি কয়টাকার মালিক কয়টা কার আব্দুর রহমান ইবনে আউফরদি আল্লাহ আনু যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা কত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো সাতশো সাত লক্ষ কোটি টাকা হবে নাহলে সাড়ে সাত নাহলে আট লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বছর হয়েছে এর চেয়ে কম সাত লক্ষ কোটি টাকা হয়েছে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজেট ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ বাদ দিলাম আব্বাস রাজি নু আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের ব্যাংক আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল ব্যাংক আব্বাস আল্লাহ রসুলের চাচা বিদায় হদের দিন রসুল বলছে চাচার যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে চাক বাতিজা তুই সুদ মাফ করে দিলি কতটুকু আর দিলি চাচা পাশে দাঁড়ায় বলছে বাতিজা সুদ মাফ করলো আমি বাতিজা যা সম্মান আসলো মাফ করে দিলাম ও আরববাসী আমার টাকা কারো দিতে হবে না মা আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা ছিল আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল আপনার আমি কয় টাকার মালিক আসেন আল্লাহকে রাজি করে কি দিবে কি দিবে কাকে কি দিবে মামুন যদি আল্লাহকে রাজি করলো ও মামুন এর বড় কিছু জিনিস হইতে পারে না যে জান্নাতের আট দরজা তোমাকে ঢাকবে কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে ঢুকবে বলো আট দরজা দিয়া ডাকবে যেখানে মন চাহি মিলবে পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে মামুনরা পুরুষের কেননা মামুনদের দুইটা জন্মগত শখ আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে ঘরকে সাজাইতে ভালোবাসে এই জন্য দেখবেন সারাদিন জ্ঞান জ্ঞান করতেই থাকে এটা আনলে ভালো হইতো না ঘরটা একটু সুন্দর হইতো না এটা হইলে একটু সুন্দর হইতো না কেন ওই যে অভ্যাস নিজেকে সাজানো আর হলো ঘর সাজানো বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি বলেন মাটির ঘর এটা জেনে কি বলে উঁচা থাকতো না উঁচা তো কি বলে হ্যাঁ পীরা পীরা হ্যাঁ এটাকে সপ্তাহে লেপ্ত ঠিক না ওটার ভিতরে আবার ফুল আঁকতো ঠিক না হায় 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 আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বছর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস না আমাকে রাজি করতে যায় সব পুরা করতে পারিস না এখন জান্নাত যা চাবি তা দিয়ে তোর শখ আমি পাঁচশো বছর পুরা করব তারপরে তোর স্বামীকে তুই মিস কল দিবি যে পাঁচশো বছর শখ পুরা হয়ে গেছে

আল্লাহ রসুলের জীব উদ্দেশ্যই তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে যুবক মারা গেছে আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতে শখ নিয়ে গেছে আসেন আজকে আল্লাহকে পাওয়ার দোয়া লাগে ফাফির আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই দৌড়ে এত দেখলাম দুনিয়ায় প্রমাণের আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন কিভাবে দিবে। সরল জীবন শেষ করে সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি মিলছে জন ডাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়া আছে যান দেখা আমি তো পড়ায় সময় যাই আপনারা যায় দেখা আসেন আমি অনেক সময় লুকায় লুকায় যাই আপনারা দেখা আসেন যে কার মা বাবা পড়া আমি নাম বলবো না আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বিরুদ্ধাশ্রমে পড়া আসে কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আছে কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানরা দুইটা চাকর রেখা দিছে ওইখান থেকে বইসা বইসা বলে মাকে তো চাকর রেখা দিছি বাবাকে তো চাকর রেখা দিছি ড্রাইভার রেখা দিছি কিচ্ছু করতে হয় না মা বাবা বয়ও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো এর চেয়ে ভালো থাকতো এর চেয়ে অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলা আর বললা যে আমরা কষ্টে রাখি খবরদার বাঁচতে চাও না মরতে চাও আমরা জানি খোদার কসম আসেন চলে যেতে হবে ছোট একটা জীবন মা বোনদেরকে বলি যুবকদের বলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো আল্লাহকে দুনিয়া তো সুখ দিবে বস্তু ছাড়াও সুখ দিবে বস্তু ছাড়া বস্তু রাখবে না সুখ দিবে সুখ যদি দেয় তাহলে এটাই হয় এটাই হয় সত্য কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই হয় চুলা জলে না তারপর স্বামী যখন ঘরে আসে তো বলছে খায়রুন নিসা সবচেয়ে উত্তম মহিলাকে আলী রাজিয়ালুকে জিজ্ঞাস করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলা আর কেউ হতে পারে না বলছে ফাতেমার স্বভাব কি বলছে আমি কিছু আনি আর না আনি ঘরে চুলা চলো কান্না জলক دخلت زوجها سرت و تبسمت আমার আমি যখন গরে ঢুকি তো ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুস্কি হাসতে থাকে আজ পূজন্ত فاطمه জিজ্ঞাসা করে নাই কিছু আনো নাই কেন হাত খালি কেন আবার এটাও বলসে দুইটকা আমার কোনদিন দিতে হয় না এক টোকা দিতে দেরি ফাতেমা দরজা খুলতে দেরি করে না জিজ্ঞাস করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করে কাব্বা শিখায় দিছে পাতে আলি যেন দরজা টোকা টুকি না করে বলে এই জন্যই দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি টোকাটা যেন আমার পিঠে পড়ে পিঠে সুখ কাকে আমি তো সন্তানের তো দেখাইলাম একটা না একশো দেখানো যায় বাইজিত বুস্তাম এমনি ওলি হয় নাই হায় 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 মুসা আলাইহিস সালামের জান্নাতের সঙ্গী কসাই এমনে হয় নাই ওয়াইস করনি জান্নাতের দরজায় দাঁড়ায়া আল্লাহ মার সেবার বদলা দিবে এমনি না দ্বীনদার হওয়া ছাড়া আল্লাহকে পাওয়া ছাড়া আল্লাহর দিকে দৌড় দেওয়া ছাড়া সুখ জীবনে আসে নাহলে আর্টিফিশিয়াল সুখ হবে আপনি হাসেন আমি মানব আপনি হাসতে পারেন কিন্তু হাটিটা আর্টিফিশিয়াল হবে আর্টিফিশিয়াল বাস্তব হাসি না এই জন্য আল্লাহ রসুল আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য আসেন শিখি শিখি শিখতে হবে শিখা ছাড়া হবে না আমি ওয়াজ দিয়ে আপনাদেরকে পূজায় দিতে পারবো না এক ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে শিকার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয় মক্কা মদিনা বাইতুল মোকাদ্দাস ভিন্ন কথায় তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না এ ছাড়া সারা দুনিয়ায় একদিকে আমার বাংলাদেশ একদিকে আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই গ্রামে গ্রামে গঞ্জে গঞ্জে মহলায় মহল্লায় মসজিদে মসজিদে যাদের কাছে নবীদের আদর্শ রাখা আছে এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে দুই চারটা হেফজোখানা না আছে এরকম কোন ইউনিয়ন নাই আসে নাকি বাকি আপনাদের ইউনিয়নে কয়টা আছে আলেম আছে এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি ঘুমানের সময় তবা করতা করতো যে আল্লাহ সারা রাত্র গুমে কাটায় দিলাম তারপর তুই আমাকে ফেরত দিলি জীবিত করে দিলি কত মানুষই তো সারা রাত্র এবাদত করে কাটাইছে আমি তো একটুও করি নাই একবারও তোর নাম নেই নাই উঠা যদি তবা করত ঘুমানের সময় যদি তবা করত আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছুটতো কিচ্ছু না করতো চব্বিশ ঘন্টার ভিতরে পাচক তো নামাজের জন্য যদি মসজিদ ভরা যেত আজান দিতে দেরি মসজিদে যেতে দেরি করে না অথচ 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 আব্দুল কাদের জিলানির রহমতুল্লাহ লেখা শুকর ও সকালবেলা ঘুমের থেকে উঠা বলে মালিক কৈলা কাউয়া নদরিন আলা মাল্লা ইসল্লি মালিক তোর কাছে মাপ চাই কোন বেনোমাজির উপরে যেন আমার দৃষ্টি না পড়ে আপনি বলবেন আমাদের এখানে তো শুকুরই নেই অসুবিধা কি নামাজ না পড়লে ঠিক না আপনি মনে হয় বোঝেন না ঠিক না যদি বোঝতেন প্রত্যেক বেনমাজি শুকুরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে নাইলে সে কেন কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে আল্লাহ ডাকে পাঁচ অক্ত নামাজের জন্য চব্বিশ ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র বত্রিশ আকাতের জন্য ডাকে আল্লাহ ডাকার দায়িত্ব নিতেন না কোনো উন্মতের দায়িত্ব নেন নাই শুধু আমাদের নবীজির চেহারার দিকে চেহারা দায়িত্ব বিশ্বাস হয় না আমি বললো দলিল দিতেছি আমাদের ওলাম আমার সাথে একমত হবে প্রমাণ দিতেছি যখন পঞ্চাশ ওয়াক্ত দিছিলেন মুসা ইসলাম বলছে পঞ্চাশ ওয়াক্ত পড়তে পারবে না কমায়া নিয়ে আসে কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আয়সা ঠেকছে মুসা আলা ইসলাম বলছে এর চো কমায়া নিয়ে আসেন তখন আল্লাহ রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আবার যাইতো যাই কি কোরা মুসাlstm বলতেছে আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না আপনি পাঁচ ওয়াক্ত পড়া দেন তো কি কোরা তখন দিলটা ভিতরে ভাঙা গেছে আমার মনে হয় দিলটা ব্যথায় ভেঙে গেছে কথা তো সত্য কিন্তু লজ্জায় তো আর पांव উপরে আগে বাড়তেছে না বাড়াইতো বাড়াই কি করা ভিতরে ব্যথা যদি উম্মত পাঁচ ওয়াক্ত না পড়লও তাহলে আমি মুখ দেখাব কি করে তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলেন বন্ধু নিয়া যান পাঁচ অক্ত আমি আপনার উন্মতকে ডাইকা পড়ায় নিব ডাইকা ডাইকা পড়ায় নিব আমি ডাইকা ডাইকা পড়ায় নিব এই জন্যই ফজরের সময় বলে আসলা যুবক পায় হাত রেখা চব্বিশ ঘন্টা কিচ্ছু করো না পাঁচ অক্ত শুধু নামাজ পড়ো আমরা যদি বলি কিচ্ছু জানি না কি দিয়া পড়ব এই উন্মতের জন্য করছেন কোন উন্মতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উন্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও ইমাম তোমা যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে তুমি ইমাম যেমন করে এরকম করো ইফাল কামা ফাল আল ইমাম ইমাম যেরম করে ওরকম করতে থাকো নামাজ তোমার কমপ্লিট এই সুযোগ কাউকে দেন যদি পাঁচক্ত তো নামাজই পড়ত পাঁচক নামাজই পড়ত আল্লাহ তো গ্রান্টি দিতেছেন নামাজ পড়তে দেরি তোর গুনা মিটা যেতে দেরি হয় না নইলে আল্লাহ রসুল গাছের পাত গাছের শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন কেন গাছের ডাল হেলায় দেখাইতেছেন একটা পাতাও নাই তো বলছে ওসমান আমার বন্ধা যখন নামাজ পড়ে গুনাগুলা এরকম ছোড়া যায় কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোন সুযোগ নাই আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার থাকার কোন সুযোগ কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কি করে বুঝাবে কোন ভাবে বুঝাবে বলেন আমাকে বলে ওই আল্লাহটাকে কিন্তু আসে কোন আল্লাহ চিনেন আল্লাহকে আ বুঝা আল্লাহ شدو الله ينيجر بوريشو يدسع الله الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ ال مصبر الغفار القهار الأحاب الرزاق الفتاح العليم قابض الباسط الخافض الرافع المؤز المذل السميء البسير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت حسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البعيد الشهيد الأقل وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحيي الحي القيوم الواجد الماجد الواحد الأهد السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المكسيت والجامع والقني المبني المانع الطار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور চালে চালালু নিরানব্বই পদের মালিক আল্লাহ জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে কোন আমাদের বাড়ির মতো বাড়ি হবে ঠিক না নাইলে একটু উন্নত হবে ঠিক না ইউরোপ সি ইউরোপের মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ির চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ি সবচেয়ে ছোট বাড়ি বিল্ডিং গুলো হবে সোনার আর ইটার ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করে দুনিয়ার ব্র্যান্ডের কাপড় মাবনরা লেহেঙ্গা পরবে তিন কিলোমিটার কের হবে সুতা দিয়া তৈরি হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন তিন কিলোমিটার লেহেঙ্গার গের হবে একশো ফিট লম্বা হবে চুলটিও একশো ফিট লম্বা হবে জান্নাতের হুরদের থেকে দুনিয়ার মা রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে লাউ কাসাফা সাকাই হিলা গাবা যাও ও পাও খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায়া ফেলবে থুতু দিলে সাত সমুদ্রের পানি গুলা মেটা হয়ে যাবে লাউ জাহিকা আলা দুনিয়া আলা তানাব্বরাতি দুনিয়া কুল্লা হাসি দিলে সৌর জগতটা আলোতে আলোকিত হবে ওদেরকে তৈরি করছে আল্লাহ মুস্ক হাঁটু পর্যন্ত দ্বারা পর্যন্ত পর্যন্ত আম্বর জাফরান চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফুল দ্বারা হায় হায় যুবক বাবু কেমন হবে যেখানে তাকাবে যেখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে আসতেছে চোদ্দ তারিখ আগের সামনের মাসে যুবক তোমাদের পায়ে হাত রেখা আসতেছে কান্দা জান্নাতের উর্ধের জন্য দৌড়া মা বোনদেরকে বললো দুনিয়ার গান্দা জিনিস এই সস্তা জিনিস জান্নাতের জিনিসে শখের জন্য দৌড়াই আছে সব রাখা জান্নাতে দুবি নাই ওয়াশিং মেশিন নাই যে কাপড় একবার পরবার জীবনে পরবে ওয়ান টাইম ইউজ কোন দর্জি বানাবে না কুদরত বানায় দিবে কুদরত কোন বাবর পাক করবে না কুদরত দ্বারা পাক হবে জীবন চিরদিন কোনদিন মৌত আসবে না যৌবন চিরদিন কোনদিন বৃদ্ধ হবে না সুস্থ চিরদিন কোনদিন অসুস্থ হবে না ন্যামত বাড়তে থাকবে কোনোদিন কমবে না পেশাব না পায়খানা না থুতু না নাকের ভিতরে সর্দি হায় হায় সাহাবার শুধু পাগল হন ওই জান্নাত ওই জান্নাত আর এই উন্মতের টা অন্য অন্যরকম যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জান্ন আমাদের টা তো অন্যরকম জান্ন আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতে দিতেছিলাম আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত জান্নাতুল ফেরদাউজ যেটাকে বলে জান্নাতে আদান মাতাউল্লা নিজের কুদরতি হাত দিয়া বানায়া বলছে আমি বানায়া দিলাম কুদরতি হাত দিয়া সাজায়া দিলাম এখন তুমি তোমাকে মেকআপ করতে থাকো এই জন্য প্রতিদিন জান্নাত চিৎকার দেয় আর বলে মাতা আওলিያው আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে ফল তো পাইকা গেল কবে আসবে আল্লাহ ডেইলি বলে ইসরি সতল কাফি আওলিইয়াই একটু صبر কর উন্নতে মোহাম্মদ আসতেছে বন্দা ওয়াই আছে রাস্তায় আছে আসতেছে একটু সবর কর একটু সবর কর আসতেছে ওই জান্নাত দিবে আল্লাহ ফেরদাউস এই জন্যই তো আল্লাহ রসুল বলছে আল্লাহর কাছে যদি তোমরা জান্নাত চাও তো ফেরদাউসুল আলা চাবে ছোটটা চাবে না আলা ফেরদাউস চায় কেন আমার উম্মতের জন্য ফেরদাউস জান্নাত লল বিল্লাহ তুমি জানো না समस्त জান্নাতীরা ডেইলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে ও যুবক তুমি ডেলি দুইবার দেখবে সকালে একবার বিকালে একবার বিশ্বাস না না আল্লাহকে দেখতেই মন চায় না না করতে মন চাইবো সারা দিন জেডি দেখি এডি দেখি তো fırsত নাই আবার আল্লাহর কোন সময় দেখবো ঠিক না হ্যাঁ আল্লাহ কি এর চেয়ে সুন্দর নাকি ঠিক না কি কহ যুবক হম ভিতরে দেখতে থাকো তোমাকে পায়ে হাত রাখি ছাড়ো এগুলা কতবার জুতা দেখলা তারপরে ভুস না ঠিক না চোদ্দ তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত কি দুই চারজন নাই এখানে যে ফুলের মেসেজ দিয়ে জুতা দেখাইছে না নাই রাগ হয়ে গেল তোমরা না আমি তোমাকে বন্ধু মানুষ আমার নিশ্চয়ই তোমা করে নিয়া কত বার তো ফুলের মেসেজ দিয়ে চোদ্দ তারিখে জুতা দেখাইলো তোমার আর কত জুতা দেখবা ছাড়ো না এইবার জান্নাতের হুর দেখবা হুর যারা থুতু দিলে সার সমুদ্রের পানি মিঠা হয়ে যায় বলো ছোটে ঠোঁট লাগলে কেমন মজা একটু বাবো না যখন তোমার চড়ায়া দেরা বলবে আনটা হুব্বি ওয়ানা হুব্বক আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা এইখানে ডিজিটাল লাগানো থাকবে মেশিন লাগানো থাকবে তুমি দেখবে যা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে কিনা ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা একশোতে একশো কিনা না এখানেও ছল চাতুরি আল্লাহ বলে এখানে ছল চাতুরি হবে না যা বলবে পারফেক্ট বলবে বলবে তুই আমার ভালোবাসা আমি তোর ভালোবাসা কেন এত দেরি করলি আমি কবি তো সৈকতে এসে বসে আছি জান্নাত সৈকত আছে জান্নাত নাচ আছে জান্নাতো গান আছে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে নারীকে পুরুষকে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে না হায় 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 কিছু লাগবে না যা আল্লাহ গিফট দিবে এগুলা উঠাইতেই তো সমগ্র দুনিয়ার ট্রাক আসলো পুরো হবে না ফেরেশতা জান্নাতে পৌঁছাবে আবার বাজারে ঢুকবে আবার ওইখান থেকে মার্কেটিং করবে হয় হয় এক টাকা দিতে হবে না যেটা পছন্দ হবে ওইটাই উঠায় উঠায় লবে এমনকি প্রতিশুক্ত